আর লাগবে?
একটু দে, একটু দে।
আরো?
এক
না না, আর লাগবে না, বেশি হলে গরম মশলা একদম কম। আচ্ছা না,
এদিকে রান্না বান্নার প্রস্তুতি চলছে, গামছা পরে।
কথা বলে দিচ্ছি।
আজকে কি কি রান্না হবে বলো?
আজকে হবে ব্রাদার, তুই বল আজকে কি হবে?
এই আমি না,
আজকে হবে গোটা মুরগির ভবিষ্যৎ চচ্চড়ি।
আরে ভালো করে বলো।
রোটেসারি চিকেন,
কি
রোটেসারি চিকেন।
আর কি কি হবে? আরো কিছু কিছু জিনিস হবে আমি জানি।
আরো হবে কি বলে ফ্রেঞ্চ ফ্রাই, বাড়ি ট্রাই করা হবে উইদাউট অয়েল।
ঠিক আছে। Welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি, কিন্তু একটু কষ্টে আছি, কারণ কালকে আমার, কালকে কিনা জানি না, মানে দু তিন দিন আগে আমি আমার কানের খুলে রেখেছিলাম।
চামচ আন, চামচ।
মানে যারা ফলো করো তারা হয়তো দেখেছো যে মানে একটা সূচ কানের ছিল আমার কানে, মানে এরকম সাইজের। হ্যাঁ, এবার ওটাই আমি সবসময় পরে থাকতাম, ওটা আমার প্রিয় একটা কানের ছিল, তো ওটা হারিয়ে ফেলেছি আমি, ঘরেই রেখেছিলাম, জানি না কোথায় চলে গেছে, হেঁটে হেঁটে চলে গেছে না কীভাবে চলে গেছে আমি জানি না, কিন্তু ওটা খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘর পুরো তন্ন তন্ন করে খুঁজে ফেলেছি আমরা সবাই মিলে, কিন্তু তাও খুঁজে পাওয়া যাচ্ছে না,
চিরুনি তল্লাশি করা হয়েছে।
মানে ওটা হারিয়ে ফেলেছি। আর কালকে যেহেতু Holi ছিল, আর এইদিকে দেখতেই পারছো তোমরা, হয়তো দেখে বুঝতেই পারছো এই যে আবিরের রং এখনো যায়নি, আবিরের সঙ্গে মানে রঙের ভেজাল ছিল, ওই জন্য আর কি এই রং টংগুলো যায়নি।
লাল কত সব কম হয়ে গেছে।
আর এদিকে ভাই তো এসছে, তোমরা তো সবাই জানো। আর আজকে কিন্তু স্পেশাল কিছু রান্নাবাড়ি হবে, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব, তো তোমরা পুরো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর সকালবেলা মা রান্নাবাড়ি করেছে, মানে আমি গেছিলাম হচ্ছে ওই বাড়িতে, ওই বাড়ি থেকে সকালবেলায় ফিরলাম বাড়িতে, বাড়ি এসে দেখি মা রান্না হয়ে গেছে। তারপরে ভাই এসছে যেহেতু, আমিও বাড়িতে একটু মাংস রান্না করছি। আর তারপরে বিকালের দিকে হচ্ছে স্পেশাল রান্না হবে। ওইদিকে বিকালবেলা যা যা রান্না হবে সেগুলোর প্রস্তুতি চলছে, এখন থেকেই ম্যারিনেট করে রাখা হবে।
আগে বল, ফাঁকা করতে
আর এই যে ভাইয়ের জন্য মাংস রান্না করছি,
বাবা ভেতরটা মাখিয়ে নে, দুই হাত দিয়ে মাখতো,
ঢাকা থাক, আলুগুলো গলুক।
ভেতরে যেন ঢোকে একদম ভেদ করে।
হুম, দাঁড়া।
এরকম।
মানুষ সব থেকে বড় হিংস্র প্রাণী জানো তো, বাঘ ঠাকের থেকে।
তাই
কি না খায়, যদি খাবারের শর্ট পড়ে যায় বাঘও খেয়ে নেবে।
তাই
আচ্ছা সত্যি ভাই,
দাঁড়া, ওই পাশে দিতে হবে তো।
হ্যাঁ অনেক রয়েছে।
এই পাশে ডানায় লাগেনি, এই যে এই পাশে।
দেবো দেবো সব দেবো।
আমার মাংস রান্না প্রায় হয়ে গেছে, আলুগুলো গলে গেছে, এবার গরম মশলা দিয়ে দেবো।
মামা একটুখানি ক্রিম করেছে, ন্যাচারাল সিলেকশনে করেছিস
দেবো। এখন হচ্ছে দুপুর কটা জানি না, দাঁড়াও দেখে নি।
দেখে নে কয়টা বাজে।
এখন বাজে হচ্ছে পৌনে তিনটে, আর আমি এতক্ষণ ঘুমোচ্ছিলাম। ঘুম থেকে উঠে স্নান করলাম, সব থেকে লেটে স্নান করলাম আজকে আমি। আর এখানে মা স্নান টান করে ব্যালকনিতে চলে এসছে, আমিও তো চলে আসলাম। ওইদিকে বোন আছে, আর নিচে গেছে হচ্ছে ভাই আর আমার বর কিছু জিনিসপত্র আনতে। তোমাদেরকে তো বললামই বিকালবেলায় স্পেশাল খাওয়া দাওয়া হবে, আর সেটারই আর কি তোড়জোড় চলছে। আর আমরা ব্যালকনিতে বসেই আর কি রান্না টান্না করবো আর খাওয়া দাওয়া করবো। তো চলো, এখানে মা বসে বসে খাচ্ছে। মা কি করে? মা সকালবেলা ভাত খায় না।
কি খায়?
ভাত খাও তুমি সকালবেলায়? সকালবেলা যদি ভাত খাও দুপুরে ভাত খাও না। আর এদিকে এনে ঘুমিয়েছিল, এনাকে
সন্ধ্যা মানে ডাকে বলছে কুম্ভকর্ণ ওঠ, কেরা যেন আসছে তো ডাকছে।
হুম, বলো। এই
এই কি।
এই কুম্ভকর্ণ তাই বলছে।
তো এখানে আমাদের ছোট্ট পিকনিক হবে, আর আমরা খাবো আর রাস্তাতে লোক দেখবো। একটু পরেই বাজা।
আজকে হাটবার আছে, অনেক লোক দেখি,
আজকে হাটবার আসলে মা কি করতো আগে, মা আমাদের ওই সামনে একটা মাচা ছিল, ওইখানে বসে বসে হাটবার দিন লোক।
লোকজন দেখতাম, লোক দেখতাম।
এ মান্তু এইদিকে আয়, মান্তুর মন খারাপ আজকে।
রাস্তায় বসে কত রকমের কত রকমের লোক দেখা যায়। মান্তু এদিকে আসো।
তোমরা সবাই ভাবো যে মান্তু খুব মানে নরম চুপচাপ, মান্তু যে কি জিনিস।
হুম,
তো কালকে আমি বাড়ি ছিলাম না, রাত্রেবেলা ওই বাড়িতে গেছিলাম, তো এনারা ভোগ করেছে কালকে, কেমন মানুষও।
না মান্তু ভালো।
কালকে রাত্রেবেলা ভাত খায়নি মান্তু।
আমার গুলো তুলে দাও বাবা।
কিছুই না, শুধু একটু জ্বালায়, কিছুই না।
কি জ্বালায়? কিছুই জ্বালায় না, খাবো না এই তো বলে। কি তোদের কিছু বলেছো?
বলে নাই। থাকে থাকে ঘরে চলে যায়, থাকে থাকে একটু মুড অফ হয়ে যায়, থাকে থাকে একটু কান্না করে।
তো আমরা একটা নতুন এয়ার ফ্রায়ার কিনেছি আগারোর, তো ওটা চলেও এসছে। তো আজকে আমরা রান্না টান্না ওটাতেই আর কি করবো, মানে আমাদের পিকনিকের যা যা রান্না হবে ওটাতেই করব। তো সবই এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এটা হচ্ছে Agaro air fryer বারো লিটারের আর আঠেরোশো ওয়াটের। এটা খুব সহজে খোলা যায়, আর ওপরে একটা ডিসপ্লেও আছে, আর ভেতরে অনেকটা জায়গা। আর এই যে যে কালো ট্রেটা দেখতে পাচ্ছ, এটা নিচে পেতে দিতে হয় যাতে কোনো তেল বা মশলা জাতীয় কোনো খাবার সরাসরি মেশিনের ওপরে না পড়ে। আর এই যে যে জালিটা দেখতে পাচ্ছ, এটা দুটো জালি থাকে, যদি কোনো কিছু ড্রাই করতে হয়, যেমন কলার চিপস বা অন্য কোনো কিছুর চিপস, তারপরে কুকিজ, এছাড়াও যদি কারি পাতা ফ্রাই করতে হয় তাহলে এই জালির ওপর রেখে ফ্রাই করা যায়।
এটা হলো স্কোয়ার্স, এটা কাবাব বানানোর কাজে ব্যবহার করা হয়। আর এই যে যে শিকগুলো দেখতে পাচ্ছ, এতে কাবাবগুলো ঢোকানো হয়। এই যে হ্যান্ডেলটা দেখছো, এটার এই ক্লিপটা খুলে প্রেস করে এই বাকেটের সাথে অ্যাটাচ করা যায়। এই বাকেটে পকোড়া জাতীয় যে কোনো কিছু অয়েল ছাড়া ফ্রাই করা যায়। মেশিনে বাকেটটা ঢুকিয়ে হ্যান্ডেল প্রেস করে ডিটাচ করা যায়। আর এই যে যেটা দেখতে পাচ্ছ, এখানের এই ক্লিপটা প্রেস করে এই ঢাকনাটা খুলতে হয়। আর এর ভেতরে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই জাতীয় সমস্ত কিছু আর কি ফ্রাই হয়। আর এই হ্যান্ডেলটা দিয়ে ভেতরে আর কি সেট করা যায়। মেশিনটা অন করার সঙ্গে সঙ্গে আর কি এই রোলারটা ঘুরতে থাকে আর হিটটা সমানভাবে সব জায়গায় ছড়ায়। আর এই হ্যান্ডেলটা দিয়ে আর কি এটা খুব সহজেই আর কি বের করা যায়। আর এই যে গ্লাভসের মতো যেই জিনিস দুটো দেখছো, আর এটা দিয়ে রান্নার শেষে গরম জালি বা অন্য কোনো কিছু বের করা যায়। তো এবার আমরা রান্নার পর্ব শুরু করব। আর এদিকে ভাই পনিরগুলো কেটে নিচ্ছে। তো প্রথমেই আমরা কিন্তু বানাবো হচ্ছে চিজ পনির ব্রেড। ওই জন্য আর কি ভাই প্রথমেই পনিরগুলো কেটে নিচ্ছে টুকরো টুকরো করে। প্রথমে মেশিনটা অন করে নিলাম। আর এখানে সমস্ত খাবারের অপশান আছে।
ভয়ঙ্কর লাগে।
এখানে যেমন আছে হচ্ছে French fry, meat, fish, prawn, pizza. এপাশে হচ্ছে টেম্পারেচার বাড়ানো কমানোর অপশান।
অনেক কি অবস্থা, দুধ খাও না, দুধের মতন টেস্ট পাও।
আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে সময় কমানো বাড়ানোর অপশান। আর এই যে সেই কালো ট্রেটার উপর আমি অ্যালুমিনিয়াম ফয়েল জড়িয়ে নিয়েছি যাতে ধোয়া মাজার কোনো ঝামেলা না হয়। তো প্রথমেই আমরা জালি দুটোর ওপরে আর কি ব্রেড রেখে দিয়েছি।
সস দিয়ে ব্রেড টোস্ট বল।
তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সস। তো সসটা আর কি ভালো করে লাগানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে চিজ। আর এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে টুকরো টুকরো পনির। তো ভালো করে সুন্দর করে আর কি সাজিয়ে দেওয়া হচ্ছে।
রুটি দেবো পেঁয়াজ একটা দুটো করে উপর দিয়ে তোদের মতন বিরাট ভয় লাগে।
তারপরে দিয়ে দেওয়া হচ্ছে হচ্ছে পেঁয়াজ, ছোট ছোট টুকরো করা পেঁয়াজ। তারপরে জালি দুটো ঢুকিয়ে ডোরটা বন্ধ করে আমরা আর কি মেশিনটা অন করলাম।
নির্দিষ্ট খাবারের অপশান প্রেস করতেই মেশিনটা কিন্তু অটোমেটিক্যালি টেম্পারেচার সেট করে নিয়েছে এবং সময়ও সেট করে নিয়েছে, সুতরাং কোনো ঝামেলাই নেই।
তো আমরা এখন খাবারের জন্য অপেক্ষা করছি যে কখন হবে, সবাই মিলে আর কি বসে আছি।
হাট!
অবশেষে আমাদের চিজ পনির ব্রেড কিন্তু রেডি। আর এখন আমরা সবাই মিলে আর কি খাবো।
মিওমোর মতন লাগছে পুরো।
তুমি নাও, সবাই দেবো।
তুমি নাও, একটু সবাই এদিক তাকাতে হবে তো।
খুব সুন্দর। এবার তোমরা বলো।
সুন্দর হয়েছে।
এই মেয়োনিজ রয়েছে, সস রয়েছে, এই যে মেয়োনিজ আছে।
দারুণ ভালো হয়েছে।
এবার আমরা ফ্রেঞ্চ ফ্রাই করব, কারণ ভাই ফ্রেঞ্চ ফ্রাই খুব ভালো খায়। আর এখানে আলুগুলো কেটে রেডি করে রেখেছিলাম আগের থেকে। তারপরে জারের ভেতরে আলুগুলো ঢুকিয়ে দিলাম আর তারপরে এটা বন্ধ করে দিলাম।
তারপরে হ্যান্ডেলের সাহায্যে মেশিনের ভেতরে ঢুকিয়ে দিলাম।
ফ্রেঞ্চ ফ্রাই অপশানে প্রেস করতেই মেশিন টেম্পারেচার এবং টাইম সেট করে নিল। আর এখানে রোলারের অপশান প্রেস করতেই ভেতরে জারটা ঘুরতে শুরু করলো। আর এখানে একটা লাইটের অপশানও আছে। তো আর মাত্র দু মিনিট আছে, তো দু মিনিট পরেই আর কি আমরা এটা বের করে নেব। আর এদিকে অফও হয়ে গেছে, দু মিনিট হয়ে গেছে অলরেডি। তো আমরা এটা বের করে নিচ্ছি এখন। আর আমাদের ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু রেডি।
উপরে রাখো। ভালো টেস্ট, সুন্দর। হুম,
তো এখন হবে হচ্ছে রোটেসারি চিকেন, আমাদের আজকের মেনুর শেষ আইটেম। তো এখানে চিকেনটা সকালবেলায় ম্যারিনেট করে রেখেছে, তোমরা হয়তো দেখেছিলে।
ক্লিপগুলো দিয়ে চিকেনকে আটকে ভেতরে সেট করে দেওয়া হলো। চিকেনের অপশন প্রেস করতে টেম্পারেচার এবং টাইম সেট করে নিল। দেখতেই পারছো ভেতরে চিকেনটা ঘুরছে।
তো চল্লিশ মিনিটের অপেক্ষা, চল্লিশ মিনিট পরেই আমাদের খাবার রেডি হয়ে যাবে। এদিকে হয়েও গেছে, আর এক মিনিট বাকি আছে।
এদিকে আমাদের রোটেসারি চিকেন কিন্তু একদম রেডি, তোমরা হয়তো দেখে আশা করি বুঝতেই পারছো।
যেহেতু এটা খুবই গরম তাই আমরা এই হ্যান্ডেলের সাহায্যে এটা বের করে নেব।
তো দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর এবার আমরা কিন্তু খাওয়া দাওয়া পর্ব শুরু করব।
আর এই যে সেই কালো ট্রেটা, আশা করি তোমরা এখন বুঝতেই পারছো যে এর উপরে আমি অ্যালুমিনিয়াম ফয়েলটা কেন পেঁচিয়েছিলাম। তো এবার এটা ওপর থেকে আর কি আমি খুলে ফেলে দেব।
এবার হচ্ছে খাওয়া দাওয়া হবে। প্রত্যেকবার মানে তুমি মানে ফোনটা ধরেছো আর আমরা খেয়েছি, আমরা টেস্ট করে বলেছি, এবার তোমরা খাও।
এবার তুমি ধরবা।
এবার তোমরা দুজন টেস্ট করো। ভাই টেস্ট কর।
এই আমি না,
না না না, দুজনে টেস্ট করো। তো এবার টেস্ট করা যাক।
হ্যাঁ, ঝাঁপিয়ে পড়, ঝাঁপিয়ে পড় সব।
নে ভাই নে।
নাও তুমি
দারুণ হয়েছে। আর আমি তো ভাবতেই পারিনি যে এটাতে এত কিছু করা যায় আর এত সুন্দর হয়। আর তোমরা যদি এই Agaro air ফ্রায়ারটা কিনতে চাও তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো। এবার আমরা এবার তোমরাও খাও।
করে নে। আরে এইদিকে দেখাস না, ওইদিকে ওইদিকে।
কাকা
আচ্ছা বলো বলো
ছোটদা তো কিছুই বললো না।
কি বলবো,
কেমন হয়েছে
তেল ছাড়া হেবি সুন্দর, স্বাস্থ্যকর খাওয়া,
ভাই? কেমন হয়েছে
খুব ভালো।
মান্তু? বড়দি?
দারুণ, খুব সুন্দর হয়েছে।
তোর মা গো?
মা নেই, মা
মা নিচ্ছে, মা খাবে না,
ততক্ষণ মা ছিল, কিন্তু একটু আগে মা চলে গেল। আর মাকে ডাকাডাকি করে আমরা পাগল হয়ে যাচ্ছি, তাও মা আসছে না।
মা এই গন্ধ শুনেই
মার গন্ধ শুকে পেট ভরে গেছে।
গন্ধ পেট ভরে গেছে।
তো একবারে খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। মনে হচ্ছে ঝড় বৃষ্টি আসবে, মেঘ করেছে। অবশেষে মা আসলো, মাকে অনেক ডাকার পরে। মা, আয় মাকে দাও।
খাবো না আমি, না আমার বকতে আসে না।
কেন?
তো এদিকে বাবু দেখো কত মাছ ধরে এনেছে, তোমরা একটু বাদেই দেখতে পারবে, সবে আর কি খোলা হচ্ছে। বাবু আসলে গেছিল মাছ ধরতে, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মাছ ধরে বাড়িতে নিয়ে এসছে, পুরো হাঁড়ি ভরা মাছ।
এটার উপর এটার উপর রাখ, তাহলে কষ্ট কম হবে। হ্যাঁ দেখ, আমি যেরকম কাকু
না বুঝছে না,
এটা একটু জল।
বাবারে,
ওরে বাবা রে, কি জিনিস!
ছিটাবে ছিটাবে কিন্তু।
ওই ওই বড়টা কি মাছ? শোল।
হয় শোল। এদিকে সন্ধ্যা হয়ে গেছে আর আমি সন্ধ্যা লাগিয়ে দিয়েছি। আর সবে মাত্র বাবু বাড়িতে আসলো। বাবু গেছিল হচ্ছে আমাদের ভাইনা একটা ফেরি রাখা ছিল, সেখানে আর কি মাছ টাছ ধরতে গেছিলো, দু তিন দিন ওখানেই ছিল। আর আজকে মাছ টাছ ধরে নিয়ে বাড়িতে এসছে। দেখতেই পারলে যে কত মাছ। যাই হোক, ওগুলো এখন জলে দিয়ে রাখা হবে, নাহলে মরে যাবে মাছগুলো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো টাটা। আর তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখাই, যেটা দেখাবো দেখাবো ভাবছিলাম, সেটা হচ্ছে এই যে, তো একটা মানে আঙুলে আমাকে দেখিয়ে দেওয়া হয়েছে, বাকি আঙুলগুলোতে আমি করেছি, এ দেখো নেল এক্সটেনশন। তো তোমরা যদি কেউ করতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো সদ্য সদ্য শিখছি আর করছি। তো এই যে তোমাদেরকে ভালো করে দেখাই কেমন করেছি আমি। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো।